এখানে বলা রয়েছে make questions taking words from the all three columns. তিনটা কলাম থেকেই তোমাকে ওয়ার্ড নিয়ে তোমাকে অবশ্যই কী করতে হবে, এখানে সেন্টেন্স তৈরি করতে হবে। যেমন এখান থেকে হু, হু অর্থ কি কে, হু লাভড, ঠিক আছে, কে ভালোবেসেছিল, the tree, কে গাছটিকে ভালোবেসেছিল। What did, তারপরে এর সাথে কি বলতে পারি, the boy make, অর্থটা হবে যে কি বালকটি কি তৈরি করেছিল। তারপর হোয়ার did, where did দ্বারা যদি প্রশ্ন করি তাহলে কি বলবো, the boy sell the apples. আমরা কি বলতে পারি এর আনসারে তাহলে, যে বালকটি আপেলগুলো কোথায় বিক্রি করেছিল। When did, কখন, the boy sleep in her shade, ঠিক আছে, কখন মানে বালকটি তার ছায়াতে ঘুমাতো, অবশ্যই ক্লান্ত হওয়ার পর ঘুমাতো, তাহলে এটাও কি একটা প্রশ্ন হয়ে যাচ্ছে। Why didn't the tree give the boy anything, কেন গাছটি বালককে কিছুই দিতে পারছিল না, ঠিক আছে, অবশ্যই যখন কি সে তার সব কিছু দিয়ে দিয়েছে পরবর্তীতে সে আর কিছুই দিতে পারছিল না। তারপর হাউ দ্বারা যদি আমরা প্রশ্ন করি, how did, ঠিক আছে, how did the boy build his house, কিভাবে বালকটি তার ঘরটি তৈরি করেছিল। তো এভাবে কিন্তু দিয়ে দিলে হয়ে যাবে। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে একটু টেনে দিয়ে আবারও প্রথম থেকে যদি দেখো তাহলে কিন্তু হয়ে যাবে। ওকে, তারপর আমরা থ্রি পয়েন্ট ওয়ান পয়েন্ট থ্রিতে একটু আলোচনা করি, দেখি এখানে কি বলা রয়েছে। Look at the questions in the following speech bubbles and write their answer in the speech bubble box. অর্থাৎ এইখানে স্পিচ বাবল বক্স তোমার দেওয়া আছে, এখানে তোমার এর আনসারগুলো দিতে হবে। What is your favourite book, তাহলে কি বলতে পারো, my favourite book is, তুমি যা ইচ্ছে দিয়ে দিতে পারো, যেমন কি ইংলিশ বলতে পারো। Okay, when do you go to school, তুমি কখন স্কুলে যাও। I go to school in the morning, ঠিক আছে, I go to school in the morning, I go to school in the morning. তারপর দেখো কি বলা রয়েছে, হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। তাহলে কি বলবো, I live in, তুমি তোমার জায়গার নাম দিয়ে দিবে, যেমন I live in Dhaka. Okay, why do you like ice cream, কেন তুমি আইসক্রিম পছন্দ করো। ইউ এর জায়গায় আমি কি দিব, I, I like ice cream because, B E C A U S E, because it is very sweet, S W double E T, এটা কিন্তু তোমরা দিয়ে দিবে। তারপর দেখো কি বলা রয়েছে, how do you go to school, কিভাবে তুমি স্কুলে যাও। তো এখানে আমরা how do you কেটে দিব, এখানে লিখবো কি I go to school By rickshaw, R I C K S H A W, rickshaw. Okay, তারপর দেখো কি বলা রয়েছে, Who is your English teacher? কে তোমার ইংরেজি শিক্ষক? তাহলে হু এর জায়গায় শুধু আমরা নামটা দিয়ে দিলে হবে। যেমন আমার নাম জয়, তুমি চাইলে এখানে জয় দিয়ে দিতে পারো। জয় is your এর জায়গায় হবে our. Okay, Joy is our English teacher, শেষে ফুল স্টপ। ওকে, যদি এখানে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করিও, আমি তোমাদের আলাদা করে আনসারটা দিয়ে দিব। এর পরবর্তীতে এখানে দেখো কি বলা রয়েছে ফোর পয়েন্ট ওয়ানে, সিট ইন এ গ্রুপ, একটি দলে বসো, অফ সিক্স, ঠিক আছে, তোমরা ছয় জনের একটি দলে বসো, and pass a small ball around, এবং কি তোমাদের পাশাপাশি একটি ছোট বল কি করো, পাস করো। When you get the ball, যখন তুমি বলটি পাবে, select a topic from the box, এই বক্স থেকে তুমি যে কোনো একটা টপিক বাছাই করবে, and ask W H questions on the topic, এবং কি সেই সম্পর্কে তুমি ডব্লিউএইচ কোয়েশনে প্রশ্ন করবে। যেমন school, when do you go to school, কখন তুমি স্কুলে যাও। Hobby, what is your favourite hobby. Family, how many members in your family. Pets, what is your favourite pets. Sports, what is your favourite sports. তারপর বলা যাচ্ছে favourite book, what is your favourite book. Holidays, festivals, teacher, friends, এগুলো নিয়ে কিন্তু তোমাকে ডব্লিউএইচ কোয়েশ্চেন করতে বলা হয়েছে।
আমি এর আনসারগুলো কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.